বিশ্বের সেরা প্রথম মাখাই দেবো, এই বিশ্বের সেরা প্রথম মাখাই দেবো সেই তেঁতুল, তেঁতুল মাখাই দেবো, স্বাদ মুখে মুখে লাগে যাবে, প্রত্যেকের মুখে মুখে লাগে যাবে। সেই জিনিস আমি বিক্রয় করি, খালি কলিজা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে এবং মন ভরা জিনিস।
দিবেন কিন্তু। আর যদি ভালো না লাগে
ভালো না লাগলে 10,000 টাকা পুরস্কার, 10,000 টাকা পাবেন এবং খাইতে মজা এবং টেস্ট এবং স্বাদ করে দেবো।
10,000 দেবেন?
খালি কলিজা না বললে আমাকে কেউ টাকা দেবেন না। এই বিশ্বের সেরা মাখা এবং প্রথম মাখাই দেবো তেঁতুল মাখা, খাবেন তা কলিজার, হ্যাঁ তেঁতুল মাখা খাতে লাগলে একজনের গালের স্বাদ আর একজন পায়, সেই জিনিস আমি বিক্রয় করি।
তেঁতুল মাখা, মাখান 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 মামা।
সিরিয়ালে থাকে সবাই খাওয়ার জন্য, মন ভরে যায় এবং খাবে তা মনটা ভরে যাবে। একটু পরিষ্কার করে দিন, হাতে দর্শকে খাবে তো একটু পরিষ্কার করতে হয়। এই সেই দিন আমাকে ভিডিও কলে সারাদিন দেখেন আর সারা রাত দেখেন আমাকে, আজকে সরাসরি দেখেন এবং মন ভরা জিনিস। আমি সেই কেশবপুর পাইলট স্কুলে 43 বছর দোকান দিলাম। কয় বছর? 43 বছর কেশবপুর পাইলট স্কুলে দোকান দিলাম। স্বাদ এবং মজা দেখি বাবা, একটু ই করে দিয়ে এটি দেন। মন ভরা জিনিস আমি বিক্রয় করি এবং মন ভরে যাবে। এ খাবে তার মন ভরে যাবে, যার গালে দেবে তার গাল চেহারা মরা, সেই স্বাদ সেই স্বাদ করে দেবো।
মামা পুরোই তো ভক্ত করে ফেললে, খাওয়া যাবে তো?
এ খাবে মন, খাওয়া যাবে কি, এ খালি মনটা ভরে যাবে, আবার খাওয়ার জন্য পাগল থাকবে। 100 বার 1000 বার খাবে, একবার খাবেন আবার পথের থেকে ধরেন,
জিভে তো পানি চলে আসছে মামা।
এই দেখেন শোনেন, খাতে খাতে পথে পড়ে যাবে, পথের থেকে আবার ব্যাকে আসতে হবে এই জিনিস খাওয়ার জন্য। সেই জিনিস আমি বিক্রয় করি, যা খালি বিশ্বের সেরা মাখা এবং মজা মাখা মখটা দেন, খালি মন ভরে যাবে সেই স্বাদ এটি দেন। এই যে মাখাই দেবো ভাইরাল মাখানো, এই সেই আমি সাত্তার মামা সাত্তার ভাই আমাকে বিভিন্ন দেখেন, স্বাদ না হলে দর্শক পাগল।
মামা বুঝলেন কিন্তু স্বাদ না হলে কিন্তু আপনি বলেছেন 10,000 টাকা চ্যালেঞ্জ।
দর্শকের বলবেন কি মজা হয়নি? সে চামচটা কই, ও কই চামচ কই, চামচটা কোথায় বাবা? এই সেই মজার জিনিস আমি বিক্রয় করি। দেখেন খেয়াল করেন দর্শক, কি কাটি, এই যে ওই যে এই কত রকমের মশলা, 20-28 রকমের মশলা হবে, 7-8 রকমের মশলা একসঙ্গে চলে গেল।
কত রকমের মশলা দেবেন? 28 রকমের মশলা,
7-8 রকমের একটু ঝাল দিলাম, 7-8 রকমের মশলা একটু দিলাম, ইন্ডিয়ান সিক্রেট মশলা।
7-8 রকমের মশলা আছে। এটা কি মশলা? এটা
এ খালি ইন্ডিয়ান সিক্রেট মশলা, খালি এই কোনো দোকান এনে একজন দোকানদার যদি বলতে পারে এনাকে 10,000 টাকা পুরস্কার দেবে, এটির নাম কি, আর কিছু বলতে পারেন?
আপনার তো সবই ইন্ডিয়ান সিক্রেট মশলা মামা। এটার নাম
হাই, আমি বললাম যে কোনো দোকানদার যে কোনো লোকের সঙ্গে চ্যালেঞ্জ করবো, বলতে পারলে তারকে 10,000 টাকা পুরস্কার থাকলো। এই দিলাম বিভিন্ন, যেটা 7-8 20-এর ঊর্ধ্বে মশলা একসঙ্গে দেওয়া, 20-এর ঊর্ধ্বে মশলা একসঙ্গে দিয়ে তৈরি করা, এই সেই স্বাদ করা মন ভরা।
এবার কি দিচ্ছেন মামা? কিসের মধ্যে মশলা? এইটাই তো আপনার সেই মশলা মামা।
এই যে গালে একজনের গালে স্বাদ আর একজন পায়, এই দিকে বাবু, এটা মন ভরা জিনিস আমি বিক্রয় করি।
হ্যাঁ মামা,
এ খালি মন ভরে যাবে, এইখান শিখে যান, এটা কাসন দিয়া বলে, এ খাবে তা কলিজা ভরে যাবে।
এটা কি দিচ্ছেন মামা?
এই খাওয়ার জন্য দর্শক পাগল থাকবে এবং যে যে গালে দেবে মনটা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে।
মামা জিভে তো পানি চলে আসতেছে।
সিগারেট মাসে যাবে যে বাবা একটু খান একটু খান একটু খান, একটু মরে যাবে। খাওয়ার জন্য দর্শক পাগল থাকে কি জন্য? আজকে বুঝবেন যে কি বানাই আমি, সারা রাত দিন দেখেন আমাকে ভিডিও কলে, আর আজ সরাসরি দেখে যান প্রস্তুত করে মাখানো খাই যাক। এই সেই ভাইরাল মাখা দিচ্ছি, এত স্বাদ এবং মজা দেখেন, ঘ্রাণ এবং টেস্ট।
কি মাখা, কি মাখা
এই হলো তেঁতুল মাখা। এই সেই তেঁতুল মাখা খাওয়ার জন্য দর্শক পাগল থাকে কি জন্য? আমার কাছে পাবেন, তাছাড়া আর কারোর কাছে পাবেন না।
মামা তৈরি হয়ে গেছে না মামা?
এটা হ্যাঁ তৈরি হয়ে গেল সেই ভাইরাল তেঁতুল মাখা। কে কমেন্ট মজা হয়নি।